আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে আসলাম। HSC পঁচিশের এই বোর্ড পরীক্ষা দশ তারিখে যে পরীক্ষা, সেই দশ তারিখের পরীক্ষা কিন্তু তিনটা বোর্ডে স্থগিত করা হয়েছে। যেহেতু বন্যা পরিস্থিতির কারণে তিনটা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে, তো কোন কোন বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে সেগুলো এক নজরে একটু দেখে নেন। আপনাদের বন্যা পরিস্থিতির কারণে মেনলি তিনটা বোর্ডের ভিতরে আছে হলো কুমিল্লা বোর্ড। এই কুমিল্লা বোর্ডের দশ তারিখে অর্থাৎ দশ জুলাই যে পরীক্ষা, সেই দশ জুলাইয়ের পরীক্ষাটা আর হচ্ছে না। সেদিন মেনলি সায়েন্স আর্টস কমার্সের যে পরীক্ষাই থাক না কেন সেই পরীক্ষাটা কিন্তু আর দশ জুলাই যে পরীক্ষা, সেই দশ জুলাই পরীক্ষাটা হচ্ছে না। পাশাপাশি মাদ্রাসা বোর্ডের অধীনে সারা দেশের আলিম পরীক্ষা দশ জুলাইয়ের যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। পাশাপাশি কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন সারা দেশের HSC ভোকেশনাল পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। তো দশ জুলাই যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা দশ জুলাই তাহলে হচ্ছে না তিনটা বোর্ডে। এই তিনটা বোর্ডের দশ জুলাইয়ের পরীক্ষাটা পরবর্তীতে তারিখ জানিয়ে দেওয়া হবে যে কবে অনুষ্ঠিত হবে। বাদ বাকি দশ জুলাই বাদে যে বাদ বাকি যে পরীক্ষাগুলো আছে সেটা কিন্তু নির্ধারিত তারিখেই অনুষ্ঠিত হবে। তার গুরুত্বপূর্ণ একটা আপডেট, যারা এবছরে বোর্ড পরীক্ষা দিচ্ছেন তার ভিতরে তিনটা বোর্ডের এই পরীক্ষাটা কিন্তু HSC পরীক্ষা বা সমমানের পরীক্ষা কিন্তু দশ জুলাই যে পরীক্ষাটা সেটা বন্যা পরিস্থিতির কারণে আপনাদের স্থগিত করা হলো। তো এই হলো আপডেট। তো যারা আপডেটটা শুনলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।